নমস্কার, রূপা সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আজ পঞ্চমী, পঞ্চমীর দিন আমাদের বাড়িতে কি স্পেশাল তৈরি হয় সেটাই আপনাদের সামনে শেয়ার করব। তো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সাজিয়ে, আমি এখানে তিল নিয়েছি, সাদা তিল। তিলটা ভালো করে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি এখানে নারকেল কোড়া, আর নিয়েছি এখানে সিঁড়ি, যেটা দিয়ে সিঁড়ির নাড়ু হয়। তো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইতে আমি আগে তিলটা ভেজে নেব। তিলটা কিন্তু খুব লাল করে ভাজার দরকার নেই, জাস্ট একটু মুচমুচে হলেই হয়ে যাবে। তো তিলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তিলটা আমি নামিয়ে নেব। এবার আমি এখানে এক কিলো গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টা আমি কিন্তু কড়াইতে দিয়ে একটু জাল করে নেবো। তো তার জন্য কড়াইতে প্রথমে একটু জল দিয়ে দেবো, এবারে গুড়টা দিয়ে দেবো। এদিকে কিন্তু আমার গুড়টা ভালোভাবে জাল করা হয়ে গেছে। তো ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্য কিন্তু এইভাবে একটুখানি জল নিয়ে নেবো। জলের মধ্যে খুন্তিতে করে একটুখানি দিয়ে যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বুঝে যাবো যে আমাদের গুড়টা কিন্তু ঠিকঠাক হয়েছে। তো দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তো যেহেতু তিলে গুড় মাখাবো, তো তিলটা কিন্তু ঝরা লেগে যায় বেশি, তো তার জন্য আমি কিন্তু এখানে অল্প করে তিল নিয়ে নেবো। একবারে সবটা তিল নিতে যাবেন না কখনোই, অল্প অল্প করে নেবেন আর বানাবেন, দেখবেন পুরো তিলটাই কিন্তু সুন্দরভাবে নাড়ু হয়ে যাবে। এবারে এখানে কিন্তু আমি অল্প অল্প করে গুড় মিশিয়ে মিশিয়ে নেব। এইভাবে অল্প নিয়ে কিন্তু একটু গুড় নিয়ে মাখিয়ে নেবো, দেখবেন এইভাবে কিন্তু নাড়ুগুলো খুব সুন্দর হবে। তো এবারে হাতে কিন্তু আমি হাতটা একটু তেল মাখিয়ে বা ঘি লাগিয়ে নিলেও হবে, না নিলেও একটু জল দিয়ে ধুয়ে নিলেও হবে। এবার কিন্তু এখান থেকে কিছুটা নেব, এভাবে দুই হাতে মাঝে নিয়ে গোল করে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে, এটা কিন্তু শক্ত হয়ে যাবে আস্তে আস্তে। তো সবগুলো তিলের নাড়ু কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো কত সুন্দর দেখতে লাগছে। তো এবার এটা সাইড করে রেখে দেবো। এদিকে নিয়ে নিয়েছি আমি সিঁড়িগুলো, এবার সিঁড়িগুলো নাড়ু করে নেবো। তো সিঁড়িগুলোও কিন্তু আমি এবার অল্প ভাগ করে নিয়েছি, একবারে কিন্তু বানাতে যাবেন না। তো অল্প করে নিয়েছি, একটু ভেঙে ছোট ছোট করে নিয়েছি, এতে করে কিন্তু ভালো হয় নাড়ুটা। তো এর মধ্যে আমি গুড় দিয়ে দেবো।
তো কত সুন্দর বানিয়ে নিয়েছি দেখুন, ওইটা ছেড়ে যাচ্ছে। এবার আমি নারকেলটা নিয়ে নিয়েছি। তো আমি এরকম বাটির দু বাটি নারকেল নেব। এবার চিনি দিয়ে দেবো এই বাটির এক বাটি। এবারে ভালো করে একটু মাখিয়ে চিনিটা গলিয়ে নেবো। তো চিনিটা কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি নারকেলের সাথে। এবারে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো চিনিটা আমি দশ মিনিটের মতো কিন্তু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো অনেকটাই কিন্তু চিনি গলে নরম হয়ে এসেছে। তো দেখেই বুঝতে পারছো, দেখো কতটা কিন্তু নরম হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি এই নারকেলটা কড়াইতে দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। তো এই নারকেলের নাড়ুটা কিন্তু সাদা ধবধবে হওয়ার জন্য আর খুব টেস্টি হবে এটা। তো তার জন্য আমি এখানে এক বাটি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটা এর মধ্যে দিয়ে দেবো। আর নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ, তো গুঁড়ো দুধটাও দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেবো। তো এবারে কিন্তু এর মধ্যে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেবো সুন্দর একটা গন্ধের জন্য। চাইলে কিন্তু এলাচ গুঁড়োও দিতে পারেন আপনারা। তার কিছুক্ষণ এভাবে রান্না করে নেবো। নারকেলটা কিন্তু নাড়ুর জন্য কিন্তু একবারে তৈরি হয়ে গেছে। এবারে এটা গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে নেবো। এবারে হাতটা একটু তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার বানিয়ে নেবো গোল গোল করে। তো একটু গরম গরম নিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে নাড়ুটা।
তো দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে। তো বন্ধুরা, তিন রকমের নাড়ুর রেসিপি রেডি হয়ে গেছে। তো আজকে রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।